আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে ঈদের শুভেচ্ছা। তো সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে নতুন নতুন সবাই, যে যেহেতু আমি নতুন আজকে হঠাৎ করে লাইভে চলে আসছি, তো আপনারা সবাই দ্রুত জয়েন করুন। তারপর আরেকটা খুশির নিউজ রয়েছে আপনাদের সবার জন্য, তো একে একে জয়েন করে ফেলুন আমার লাইভে। তো আজকে হচ্ছে ঈদের দিন, তো আমাদের মুসলমানদের এটা হচ্ছে সবচেয়ে বড় ধরনের একটা উৎসবের একটি দিন। তো এই দিনে আমরা সবাই খুব আনন্দ করে থাকি। তো এর থেকে আরেকটা জিনিস আমার জীবনে আজকে খুবই আসলে আশ্চর্যজনকভাবে হয়েছে। তো আজকে কিভাবে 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 না মিলে গেল হঠাৎ করে আমার আজকে আমার বার্থডেও ছিল, তো যাতে করে আসলে আমার আনন্দ দ্বিগুণ হয়ে গেছে আমার জন্য। তো আমার আসলে আজকের দিনটা খুবই ভালো ছিল এবং কি খুব ভালো কাটছে। তো আমাকে বিভিন্ন গণমাধ্যম থেকে এবং কি মেসেজে এবং ফোনে আমাকে অনেকে বার্থডে উইশ করছে, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং কি তাছাড়াও আমাকে অনেকে অনেকভাবে যোগাযোগ করছে আমার সাথে, তো যাতে করে আমার খুব ভালো লাগছে। তো আমার খুবই ভালো লাগছে যাতে করে এক হচ্ছে জন্ম, এক হচ্ছে আমার জন্মদিন, আবার হচ্ছে ঈদের দিন। তো আমার আনন্দ অনেক বেশি বাইরে গেছে। আমার খুবই এক্সাইটেড ছিলাম আজকে সারাদিন। তো সবার সাথে খুব ভালো একটা সময় পার করছি, বিশেষ করে আমার ফ্যামিলির সাথেও খুব ভালো একটা টাইম স্পেন্ড করছি। এবং কি মানে আমার যে যারা যারা ছিল বন্ধু বান্ধব, তো সবার সাথেই দেখা করছি। তো এই যে এখানে অনেকেই লাইভে ঢুকে গেছে অলরেডি। তো এই যে ইনশাল্লাহ, তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন। তো আজকে হঠাৎ করে এই লাইভে আসছি, তো ঈদের দিন আসলে আসতাম না, কিন্তু তারপর হঠাৎ করে মনে হলো যে এই ব্যাপারটা আপনাদের মাঝে শেয়ার করা দরকার, তাই জন্য এই যে আইসা পড়ছি লাইভে। তো আপনারা সবাই দ্রুত জয়েন করেন, ইনশাল্লাহ আশা করি আপনাদের সবাই ভালো লাগবে আমার ইয়াটা ভিডিওটা। তো কে কোথা থেকে দেখতেছেন? দীপ্ত ভাই লেখছে যে বিগ ফ্যান ভাই, ধন্যবাদ ভাই, আপনার আমি বিগ ফ্যান। তো আরেকজন লেখছে ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে। তো আরেকজন লেখছে যে ভাই হ্যাপি বার্থডে টু you ভাই, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আরেকজন লাগছে যে ভাই আমি ব্রাজিলের ফ্যান। তো ভাই সমস্যা নেই ভাই, আপনি ব্রাজিলের ফ্যান হতে পারেন, আমি একজন আর্জেন্টিনার একজন ভক্ত। তো যাই হোক, যে কোনো যে যে দলেরই হতে পারেন এটা কোনো ব্যাপার না। তো আপনি আপনার ব্রাজিল ভালো লাগে দলটা, তাই জন্য আপনি ব্রাজিল করেন। আমার আর্জেন্টিনা ভালো লাগে, তাই আমি আর্জেন্টিনার করি। তো আসলে কাউরে ছোট করে বা দেখার কোনো উদ্দেশ্য আমার নাই। আমার জন্য সবাই দোয়া করবেন বিশেষ করে। তো তাছাড়াও যেহেতু আজকে আমার বার্থডে, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার লাইভে অনেক মানুষজন ঢুকছে, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই আমার জন্য দোয়া করবেন। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আপনারা আমার কি একটু বলেন, তাও কমেন্টস করেন, তাহলে আমি বলতে বুঝতে পারবো যে কে কে আমার লাইভে আছে এখন বর্তমানে। তো এই টাইমে যে অনেক রাত হয়ে গেছে, তো তারপর লাইভে আসছি, তো আপনাদের জিনিসটা জানানোর জন্যই আসছি। তো আপনাদের সাথে কথা বলতে আমার খুব ভালো লাগে, তাই জন্যই আসলাম। তো আজকে দেখা যাইতেছে আজকে অনেক মানুষ লাইভে আছে। তো আমার এই চ্যানেলটা খুব ছোট্ট একটা চ্যানেল, তো আমি এর আগে আর কখনো ইউটিউব চ্যানেল শুরু করি নাই বা করিও নাই কোথাও কোনো রকমের না। হঠাৎ করে আমার এক ফ্রেন্ডকে দেখা, আসলে ফ্রেন্ড আমাকে অনেক, আমার বন্ধু বান্ধব বা আমার আশেপাশে চাচাতো ভাইয়েরা যারা যারা আছে, তো আমারে অনেকটা উৎসাহ দেয় তারা সব সময় সবসময় উৎসাহ দেয়। তো যাতে করে তো আমি হঠাৎ করে মানে মনের ভিতরে মনে হলো যে আমি একটা চ্যানেল খুলে দেখতে পারি। আমার আসলে এত পরিচিত নাই বা আমার এত মানুষ চিনেও না, কিন্তু তারপরেও মাঝে মাঝে ছোট ছোট চেষ্টা করি, এই কোথায় ঘুরতে গেলে বা ছোটোখাটো এই কোনো কিছু বলার থাকলে তো আপনাদের এই ইউটিউবের মাধ্যমে একটা ছোটোখাটো একটা মেসেজ দিই, এছাড়া আর ওইরকম কোনো কিছু না। তো আমি নতুন যেহেতু, তা আপনারা আমাকে সাপোর্ট করে আমার সাথেই থাকবেন, এটাই আমার সবচাইতে বেশি পাওয়া। তাছাড়া আমার ভিডিওটা আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই কমেন্টস করবেন, আর যদি কোনো রকমের কোনো পরামর্শ দেওয়ার থাকে সেটা অবশ্যই আপনারা কমেন্টস করবেন। কমেন্টস করলে দেখা যায় কি আসলে আমি অনেক কিছু সংশোধন, নিজের নিজের ভুল ত্রুটি তো আসলে নিজে দেখা যায় না বা বোঝাও যায় না। তো আপনারা যদি আমাকে মানে কোনো ধরনের পরামর্শ বা আমাকে কোনো রকমের কোনো ইয়া টিয়া দেন তাহলে আমার জন্য ভালো হয়। ওই জিনিসগুলো আমি সংশোধন করে সুন্দর সুন্দর ভিডিও বা ভালো কিছু করার চেষ্টা করব। তো এক ভাই লেখছে যে ভাই আপনাকে একটু সিক লাগতেছে। ভাই আজকে সারাদিন অনেক দখল গেছে, তো অনেক পরিশ্রম গেছে, তাই জন্য এরকম মনে হইতেছে। তাছাড়াও বাহিরে অনেক গরম, কি পরিমাণ যে গরম এটা আসলে মুখে বা সবাই জানে, মোটামুটি অনেক পরিমাণে গরম। তো বাইরে একটু বাতাসও নাই, তাই জন্য অনেক চেহারাটাও একটু কালো কালো হয়ে গেছে। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না। আজকে যেহেতু ঈদের দিন, অনেক আনন্দের দিন, মুসলমানদের জন্য সবচেয়ে বড় একটা উৎসবের মধ্যে একটি দিন এইখানে এটা।
তো এই যে দেখা যাইতেছে অনেকে লাইভে আছে। তো লেখছে ভাই আপনার হাতের মেহেদিটা দেখ চাচ্ছি। ভাই হাতে মেহেদি দিছি, এই যে ভাই হাতের মেহেদি আসলে কে বোঝা যাইতেছে আমি জানি না, কিন্তু এটা আমার ছোট বোন দিয়ে দিছে খুব সুন্দর করে। তো আসলে অনেক সুন্দর হয়েছে। এখন হয়তো বা কালারটা ওইরকম ভাবে বোঝা যাইতেছে না মোবাইলে, কিন্তু খুবই সুন্দর হয়েছে। এই যে আপনারা দেখতে পারেন চাইলে, খুব সুন্দর। ও আমার প্রতি দিয়ে আমার খুব সুন্দর করে হাতে মেহেদি দিয়ে দেয়, এটা আমার কাছে খুব ভালো লাগে। তা আমার আসলে ওইরকম ইয়া নাই, কিন্তু তারপরও মানে ছোট বোন দিয়ে দেয়, আমার খুব ভালো লাগে। আমার বাসায় সবাই দেয়, কম বেশি সবাই হাতে মেহেদি দেয় ঈদের ঈদকে সামনে রেখে। তাছাড়াও কোনো অনুষ্ঠান হইলেও হাতে দেই, ভালোই লাগে। এই যে অনেকে লাইভে অলরেডি জয়েন করে ফেলছে দেখতেছি। তো ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ, সবাই বেশি বেশি করে জয়েন করেন এবং বেশি বেশি করে দু একটা শেয়ার দিয়ে দেন যাতে আরো মানুষ দেখতে পায়। আপনাদের সবার কাছে একটা অনুরোধ যে বেশি বেশি করে শেয়ার করে দেন, বেশি বেশি করে শেয়ার দেন, আরো লোকজন জয়েন করুক। তারপর আর একটু সবার সাথে একটু আলোচনা করি বা সবার সাথে একটু আড্ডা দিই, ভালোই লাগতেছে। তো সবাই বেশি বেশি দ্রুত জয়েন করে ফেলুন। তো এই যে সবাই দ্রুত। তো আরডিএক্স দীপ্ত ভাই আপনি অনেকগুলো কমেন্টস করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনি কেমন আছেন ভাই? আপনি ভালো আছেন? অবশ্যই কমেন্টস করে, যদি ভালো থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে আমাদেরকে আমাকে জানান। তারা কে কে লাইভে আছেন তারা কমেন্টস করেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার লাইভটা কে কে দেখতেছেন এখন। আসলে অনেক রাত হয়ে রাত হয়ে গেছে, তো যাতে করে অনেকে আসলে ইউটিউবে নাই, তারপরও মোটামুটি দেখা যাইতেছে আলহামদুলিল্লাহ অনেক লোকজন জয়েন করছে। তো আপনাদের ঈদ কেমন গেল আপনারা অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। লেখছে একজন, লেখছে বিগ ফ্যান ভাই, ধন্যবাদ ভাই, আমিও আপনার অনেক বড় একটা ফ্যান, কারণ আমি আপনার দেখানো পথে চলি। তাছাড়াও এমনিতে আপনি আমার খুব কাছের একজন মানুষ, বিশেষ করে দীপ্ত ভাই, আপনাকে অসংখ্য আমিও পছন্দ করি, আপনি হয়তো বা জানেন। তো যাতে করে বিগ ফ্যান হওয়াটাই স্বাভাবিক, আমি আপনার অনেক বড় একটা বিগ ফ্যান। আর কে কে লাইভে আছেন জয়েন করেন দ্রুত সবাই।
তো আপনাদের ঈদ কেমন কাটলো সবাই একটু কমেন্টস করে জানিয়ে যান, সবার ঈদ কেমন গেল। তো এই যে দেখা যাইতেছে একজন একজন করে বাড়তেছে, তো অবশ্যই আপনারা সবাই দ্রুত জয়েন করেন। তো আমার আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা করা থাকলে বা কিছু বলার থাকলে অবশ্যই বলতে পারেন আমাকে, অবশ্যই চেষ্টা করব যে উত্তরটা দিয়ে দেওয়ার জন্য। আজকে আমার বার্থডেতে অনেক মানুষ উইশ করছে, কিন্তু আসলে একজন মানুষ উইশ করে নাই। এটা আসলে কিছু বলার নাই। আমি তার সাথে অনেকভাবে যোগাযোগ করার চেষ্টা করছি, আসলে হয়তোবা ওই মানুষটা জানে, ওর মনেও আছে, কিন্তু আসলে বলে নাই। আসলে জানি না, আসলে আল্লাহ তাআলা ওই মানুষটা সবসময় ভালো রাখুক, দোয়া করি। ধন্যবাদ ভাইয়া, রাফসান ভাইয়া ধন্যবাদ তোমাকে, তুমি লাইভে আসো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি লিখতে পারছো এটাই অনেক কিছু, এবং তুমি আমার লাইভটা দেখতেছো। এর থেকে আসলে এই যে একটা ছোট ভাই কমেন্টস করছে যে হাই ভাইয়া আমি রাফসান। এই রাফসান আসলে হচ্ছে আমার চাচাতো ভাই, তো আসলে অনেক ছোট, তো ও আমাকে এই ইউটিউব সম্পর্কে অনেক, ও কোন ক্লাসে হয়তো বা ফাইভে অথবা সিক্সে পড়ে সম্ভবত, তার নিচেও পড়তে পারে, আসলে আমার এই জিনিসটা মনে নাই। কিন্তু ও আমার এই ইউটিউব ফেসবুক সম্পর্কে খুব ভালো জিনিস ইয়াতে রাখে, নলেজ রাখে। তো যাতে করে ও আমারে যে কি পরিমাণ হেল্প করে বা কি পরিমাণের সাহায্য করে, এটা আসলে আমি মুখে আমি বলে শেষ করতে পারবো না, কারণ ও অনেক পরিমাণের ইয়া দেখে। আমিও আছি মামা, ধন্যবাদ মামা, তুমি আছো, ধন্যবাদ। তো ইয়া রাফসান ক্লাস ফাইভে পড়ে, রাফসান কমেন্টস করছে, ধন্যবাদ রাফসান তোমাকে, তুমি কমেন্টস করার জন্য। আর রাফসান আসলে খুবই ভালো, মাঝে মাঝে এই যে আপনারা যে আমার ইউটিউবে দেখেন, যে ইউটিউবের এই যে ইউটিউবে যে মাঝে মাঝে থাম্বনেল বা এই যে প্রোফাইল পিকচার দেখেন, এইগুলা রাফসান আমার প্রায় সময় আমার তৈরি করে দেয়, কারণ আমার আসলে ওইরকম দক্ষতা এখনো হয় নাই। আমি যেহেতু নতুন, আমি আসলে ওইরকমভাবে আমি তৈরি করতে পারি না, তো ও আমারে ঠিক করে দেয়। আমার অনেক সুন্দর সুন্দর প্রোফাইল পিকচার এবং কি থাম্বনেল বানায় দেয়। আমি যখনই বলি ও আমার তখনই হেল্প করে, সবসময় হেল্প করে। তো আসলে ওর এই সম্পর্কে খুব ভালো আইডিয়া আছে, যাতে করে ও আমার সবসময় হেল্প করে। তো ওর নামটা আসলে না বললেই নয়। ধন্যবাদ রাফসান তোমাকে, অসংখ্য ধন্যবাদ। রাফসান এখন তুমি কি করতেছো রাফসান? আমি আছি মামা, ধন্যবাদ মামা তোমাকে। তুমি রাহাতকে নিয়ে দেখো মামা, রাহাত কি তোমার সাথে আছে?
আর ডি এক্স দীপ্ত ভাই লেখছে ভাই ইনশাল্লাহ, ওরে তো আর দেখানো যাবো না ইনশাল্লাহ, আমারই দেখেন আসলে ওইরকম ভাবে দেখানো যায় না আসলে সবাইকে। তার কে কে লাইভে আছেন অবশ্যই কমেন্টস করবেন। রাহাত আমার ভিডিওটা দেখাও মামা, আমার আম্মু কই? আর কে কে লাইভে আছেন? রাফসান ভাইয়া আমার ভিডিওটা কেমন লাগতেছে তোমার কাছে তুমি বলে যাবা, এবং মামা যারা যারা আছেন আমার ভিডিওটা কেমন লাগতেছে আপনাদের লাইভটা, তো অবশ্যই এটা ভালো যাবেন, জানা যাবেন। ধন্যবাদ সবাইকে, অনেকে ধন্যবাদ জানাইতেছে, সবাইকে ধন্যবাদ। তো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে যাবেন। তো আজকে ঈদের দিন আসলে খুবই ভালো একটা দিন কাটছে আমার, তো আপনাদের কেমন কাটছে জানি না, তো আশা দোয়া করি যাতে আপনাদের খুব ভালো কাটছে। তো সামনের দিনগুলো আরো বেশি ভালো কাটুক, সবার জন্য দোয়া রইল। তো আর কে কে আছে এখন বর্তমানে লাইভে অবশ্যই কমেন্টস করে যাবেন। তো আরো দেখা যাইতেছে অনেকে, তো রাফসান লেখছে যে মাইনক্রাফট খেলি, খেলতে আসছি। ঠিক আছে ভাইয়া তুমি খেলো, আর মাঝে এই লাইভটা দেখো, লাইভটা দেখে দুই একটা কমেন্টস করো আমার ভিডিওগুলো তোমার কেমন লাগে। তো এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবা এবং সাবস্ক্রিপশন করবো অবশ্যই ভাইয়া। ধন্যবাদ সবাইকে। তো অনেকে এই যে লাইক দিতেছে, কমেন্টস করতেছে, আমার খুব ভালো লাগতেছে। তো এগুলাই আমার খুব পরিচিত মানুষ এবং খুব কাছের মানুষ। যেহেতু আমার ইউটিউব চ্যানেলটা একেবারে নতুন, তো এখানে আমার সব কাছের এবং যারা খুব খুবই ঘনিষ্ঠ তাদের নিয়ে আমি এই চ্যানেলটা শুরু করছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই দ্রুত লাইভে জয়েন করেন, আর কিছুক্ষণ থাকবো আমরা। এক ভাই লেখছে যে টাকা দেন ভাই তাইলে দেখবো, এটা কেমন কথা ভাই? আপনাকে টাকা দিব ভাই, আপনি দেখেন লাইভ ইনশাল্লাহ। দ্রুত ঢুকেন ভাই, নামটা কিন্তু আমি লাইভে বলে দিব ভাই যে কে টাকা চাইছেন আমার কাছ থেকে। দীপ্ত ভাই আপনি এই নামটা আপনি অবশ্যই, আমার মনে হইতেছে দীপ্ত ভাই জিনিসটা বুঝতে পারছে যে কে কে এই নামটা টাকা চাইতে পারে। দীপ্ত ভাই আপনি এটা কমেন্টস করবেন। মাহবুব ভাই আছে দেখা যাইতেছে, তো মাহবুব ভাই আপনি ওই জিনিসটা জানে জানিয়ে যাবেন। এই যে দেখা যাইতেছে উনি খুব ডিস্টার্ব করতেছে।
ধন্যবাদ ভাইয়া। তো একজন লাগছে হ্যাপি বার্থডে টু you, ধন্যবাদ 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 ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসলে এমন এক দিনে যে আমার আজকে জন্মদিনও, আবার আল্লাহর রহমতে আবার আজকে ঈদের দিন, খুব এক এক মানে আনন্দের দিনটা আমার জন্য ডাবল হয়ে গেছে। অনেক মানে অনেক, আমি এটা আসলে আশা করি নাই, কিন্তু একদিনে বইরা আমার খুব ভালোই যায়। আর ফ্যামিলিও সবাই খুব খুশি, তার ফ্যামিলিও আমার খুব সাপোর্ট দেয় সবসময়, যাতে করে আসলে ইয়া করা হয় ইয়া করা হয়। আরেকজন লাগছে হ্যাপি বার্থডে টু ভাইয়া, ধন্যবাদ ভাইয়া তোমাকে। তো অনেকে জয়েন করে ফেলছে দেখা যাইতেছে। তো যারা যারা জয়েন করছেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে জয়েন করছেন। তো আমার ফ্যামিলি মেম্বাররা সবাই খুব খুশি ছিল আজকে, কারণ আমার জন্মদিনটা পড়ছে আজকে এমন এক দিনে, এমনি একে প্রথমেই তো বললাম যে আসলে খুব আনন্দ একটা দিনে পড়ছে। তার কে কে আছে সবাই জয়েন করে ফেলুন খুব দ্রুত। হ্যাপি বার্থডে টু you লেখছে, ধন্যবাদ ভাইয়া। তো আরো ওই যে অনেকে কমেন্টস করতেছে, সবাইকে ধন্যবাদ। ভাইয়া আপনার ভিডিওগুলো অনেক সুন্দর, ধন্যবাদ ধন্যবাদ ভাইয়া। হ্যাপি বার্থডে টু you ভাই, ধন্যবাদ ধন্যবাদ রাফসান তোমাকে। তো এক ভাই কমেন্টস করছে, আসলে এটা বোঝা যাইতেছে না কি লেখার চেষ্টা করতেছে, তো আমি বুঝতেছি না ভাই, আর একটু ক্লিয়ার করে বললে হয়তো বা আমি এটার উত্তর দিতে পারবো। তো ওই যে আরেক ভাই লেখছে যে কত টাকা দিবেন? ইনশাল্লাহ ভাই আপনার ঈদের দিন চাইছেন অবশ্যই কোনো না কোনো একটা জিনিস পাবেন, কিন্তু আপনার শুধু আমি আপনার হাতে দিব না, আপনার হাতে আপনার নিতে হলে অবশ্যই আপনার যে সাথে আছে তাকে নিয়ে আসতে হবে, এমনকি আমার আমাকে সালাম দিতে হবে। যদিও আমার সাথে আপনার সাথে যে আছে সে যদি থাকে তাহলে অবশ্যই আমি আপনার ওনাকে দিব, আমি আপনাকে দিব কেন? আপনি আমার থেকে সিনিয়র, আপনি আমার থেকে বড় ভাই আমার, আপনি আমার থেকে কিভাবে সালামি চান বা টাকা চান? যাকে দেওয়া সে যদি আসে অবশ্যই আমি দিব। তো একজন লেখছে যে হ্যাপি বার্থডে টু you, ধন্যবাদ ধন্যবাদ ভাইয়া ধন্যবাদ। তো এই যে অনেকে জয়েন করতেছে।
তো এই যে অনেকে জয়েন করতেছে, সবাইকে ধন্যবাদ। পার সাবস্ক্রাইব পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি প্রুফ সহ যদি দেখাইতে পারেন তাহলে অবশ্যই আমি আপনাকে চেষ্টা করব দেওয়ার জন্য এই টাকাটা। হ্যাঁ, আমি পঞ্চাশ টাকা না পারি, আমি যা পারি, কিন্তু আমি টাকাটা আমি আসলে ভালোবাসা কিনতে চাই না, কারণ টাকাটা ভালোবাসা ঠিক ততক্ষণই থাকে যতক্ষণ ওই টাকার মোহ মোহটা থাকে বা ওই টাকাটা আপনার কাছে থাকে। মনে করেন আমি আজকে আপনাকে পাঁচশো টাকা দিলাম, যদি আমি আপনাকে ওই টাকার লোভে যদি আপনি আমার সাথে থাকেন তাহলে আমি আজকে আপনাকে পাঁচশো টাকা দিলাম, ওই পাঁচশো টাকা যতক্ষণ পর্যন্ত আপনার পকেটে থাকবে, যতক্ষণ পর্যন্ত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আমার ভালোবাসা আপনার কাছে থাকবে। যখনই টাকার মোহটা শেষ হয়ে যাবে তখনই দেখবেন আর আমার কথা ওই ভালোবাসাটা আর ওইরকম থাকবে না। আমি চাই মানুষের ভালোবাসা নিয়ে আগাইতে, আমি টাকা পয়সা দিয়ে আসলে ওইরকমভাবে আগাইতে চাই না, কারণ টাকা দেওয়া হইলে তো অনেক আগে অনেকভাবে অনেক পদ্ধতি আছে, ওইগুলো আমি অবলম্বন করতাম। তো ইনশাল্লাহ লেখছে ইবতেসাম মাসুদ ভাই, লেখছে পিয়াস ভাই, লেখছে অনেক তো পাইতেছি না, মাত্র তিনজন। ইনশাল্লাহ ভাই আরো জয়েন ছিল ভাই, আরো বাড়বে ইনশাল্লাহ, আপনি কিছুক্ষণ থাকেন, আরো বাড়বে ইনশাল্লাহ। দেখবেন অনেকে ছিল, প্রায় বিশ জন, বিশ পঁচিশ, বিশ জন, আঠারো বিশ জনের মতন হয়ে গেছিল, তো আবার হবে ইনশাল্লাহ। তো আর কিছুক্ষণ থাকেন ইনশাল্লাহ। ভাই আপনাদের সবার অনেক ডিস্টার্ব করতেছি আসলে, যেহেতু অনেক রাত হয়ে গেছে, তারপর আসলাম আর কি, যেহেতু আমার আজকে খুব আনন্দের একটা দিন। প্রথমেই তো বললাম যে আসলে আজকে ঈদের দিন, তারপর আবার আমার বার্থডে, তাই যাতে করে আসলে হঠাৎ করে মনে হইলো যে একটা লাইভ করা দরকার, তাই জন্য আর কি লাইভটাতে আসলাম। তো পিয়াস ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি লাইভে আসছেন। তো এরকম পাশে থাকবেন ইনশাল্লাহ কমেন্টস করে, এবং কি আমার ভিডিওগুলো কেমন লাগে এটা অবশ্যই জানাবেন, এবং কি আপনার সাথে যে আছে আমাদের মেহমান উনি অবশ্যই ওনাকে আমার সালাম জানাবেন। দীপ্ত ভাই কি আছে লাইনে? দীপ্ত ভাই থাকলে অবশ্যই একটা কমেন্টস করে যাবেন, কারণ যেহেতু আপনার এই যে শ্রদ্ধেয়ভাজন বড় ভাই আসছে, তো কে কে আছেন অবশ্যই একটু কমেন্টস করেন, তাহলে বোঝা যাইব যে আসলে কে কে লাইনে আছে। সবাই একটু কমেন্টস করেন, না হলে তো আমি বুঝতে পারতেছি না যে আসলে বর্তমানে এখন কে কে লাইভ লাইভে আছে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ খাওয়াবো একদিন, ইনশাল্লাহ খাওয়াবো। আমার এই যে ইয়াটা পূরণ হোক ইনশাল্লাহ, আমি আপনাদের সবাইকে নিয়ে, বিশেষ করে আমার আমার ভাইয়েরা আছে, আপনারা আছেন, যারা যারা আমাকে খুব সবসময় খুব সহযোগিতা করেন, আপনাদের নিয়ে আমি একটা আয়োজন করব। এমনকি গরিব মানুষও কিছু আছে, তাদেরও নিয়ে আমি এক ছোটোখাটো একটা আয়োজন করার চিন্তা ভাবনা করতেছি। তো আপনারা আমার সবসময় সাপোর্ট দিয়ে থাকেন, ইনশাল্লাহ দেখবেন সব কিছু। যেহেতু আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, তো আপনারা আমার ভালো ভালো কাজগুলো অবশ্যই দেখবেন। তো বা অনেক কিছু দেখানো যায়, অনেক কিছু দেখাই না, কারণ আল্লাহ তাআলা বলছে যে মানুষের কি একটা বদনজর আছে, তো অনেক কিছু দেখাই না আসলে, যদি ওরকম কিছু হয়। তাই জন্য আপনারা সবাই, তো অনেকের একটু সমস্যা হইতেছে মনে হইতেছে একটু কমেন্টস করতে। তো তো সবাই অনেকে দেখা যাইতেছে নতুন করে আবার অনেকে জয়েন হইতেছে, তো সবাইকে ধন্যবাদ। আর কে কে আছে এখন বর্তমানে? তো এক ভাই লাগছে যে তার কমেন্টস করতে একটু সমস্যা হইতেছে এরকম। তো ওয়েট ভাই, আমি দেখতেছি ভাই কোনো সমস্যা হইতেছে কিনা। উম দেখা যাইতেছে অনেকে জয়েন আছে। তো একটা ভাইয়ের একটু সমস্যা হইতেছে, দেখা যাইতেছে কমেন্টস করতে পারতেছে না, মেসেজ দিতেছে আমাকে। তো যাই হোক ভাই, আপনি লাইভে থাকেন, তাতে আমি অনেক খুশি ভাই। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক অনেক মানুষকে বলছেন যে আপনি আমার লাইভে জয়েন করার জন্য, এটাতে আসলে আমার খুব ভালো লাগতেছে ভাই। আপনি বলছেন এটাতে আমি অনেক খুশি আসলে, অনেক ধন্যবাদ। তো এই যে আলাইন ভাই লিখতেছে, ভাই আপনি ওই যে সরা, তো এই যে ভাই লাগছে যে আপনার, তো এক ভাই লেখছে আসলে আপনার মিষ্টি খাওয়ার ছবি ভাইরাল হয়েছে। তো ভাই আসলে মিষ্টি খাইলাম, এটা ভাইরাল হইতেই পারে ভাই, একটা ছবি যদি ভাইরাল হইতেই পারে, তো এটা আসলে ওইরকম কোনো কিছু না, ব্যাপার না। তো আপনার বিয়েতে যাই কিন্তু ভাই এই মিষ্টিটা খাইছি, তো আমার কাছে প্রমাণ আছে। তা আপনি এত কথা বললেন না, বুঝতে পারছেন কি বলছি? আপনার বিয়েতে গেছি, আপনি আমার জোর করা মিষ্টি খাওয়াইছেন, এটা তাই এখানে তার আমার দোষ নাই, আমার কি কোনো ভুল আছে নাকি? তো ভাই মিষ্টি, ভাই আপ- আপনি কিন্তু এখানে কিন্তু অনেক কথাবার্তা বলতেছেন ভাই, ধন্যবাদ ভাই আপনাকে, আর বেশি আগায়েন না। ভাই খাইছি তো একজন পরিচিত মানুষের হাতে মিষ্টি খাইলাম, তারপরে এই দোষ পড়লো আমার হাতে, এটা তো আসলে আমি মানতে পারলাম না। আমি হয়তো বা চিনি না, কিন্তু আপনি তো চিনেন কার হাতে খাইছি। এটা তারা এখানে আদা আমার ভুল নাই কোনো কিছু। উনি যদি আমার একটা মিষ্টি খাওয়ায় আমি খাইলে কোনো এটা কোনো আমার কোনো এখানে দোষ আছে? আমি তার ওনার হাতে জোর করে খাইতে চাইনি, উনি আমার দিছে, ধরছে আমার সামনে, আমার কাছে দিছে, তাই জন্য আমি খাইছি। এখানে যদি আসলে ভাই আমার কোনো ভুল থাকে তাহলে অবশ্যই আপনি বলবেন। তো আর কে কে লাইভে আছেন, দেখা যাইতেছে অনেকে আছে লাইভে। সবাইকে ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। এই যে অনেকে জয়েন করছে, ভাই কে কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টস করবেন, তাহলে আমার পরিচয়টা পরিচয় হইতে পরিচিত হইতে আসলে একটু ভালো হইব যে কে কে আছে এখন বর্তমান আমার লাইভে। তো এই যে এখনো অনেকে ঢুকছে দেখা যাইতেছে, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো অনেক রাত হয়ে গেছে আসলে, এত রাতে আমার লাইভে আসাটাও ঠিক হয় নাই, তো যেহেতু আসছি তো আপনাদের সবাইকে অস- অনেক ধন্যবাদ। আপনারা অনেক সময় ধরে আমার সাথে আছেন। তো আসলে তো একজন লেখছে ভাই আপনি কি বিয়ে করছেন? না ভাই, আমি এখনো বিয়ে শাদী করি নাই। তো ইনশাল্লাহ তাআলা, আল্লাহ তাআলার হুকুম হইলে ইনশাল্লাহ করে ফেলবো। এ, আমার মনে হয় একটু সমস্যা হয়েছে এখানে, মেসেজ অনেকে ইয়া করতে পারতেছে না।
তো আসলে আর বেশি কম বেশি ডিস্টার্ব করবো না কাউরে, বা এসব এত বেশি কথাও বাড়ানো বাড়াবো না আর আজকে, কারণ যেহেতু অনেক রাত হয়ে গেছে আর ঈদের দিন, তো সবাই অনেক পরিশ্রম করছে, অনেকে ঘোরাঘুরি করছে, তো সবার খুব ভালো লাগছে। তো পরিশেষে আবারও সবাইকে অনেক ধন্যবাদ জানাই যে আসলে আজকে আমার জন্মদিন ছিল, তো অনেক মাধ্যমে অনেকভাবে অনেকে আমাকে ফোন দিয়ে বা অনেকে মেসেজ দিয়ে, অনেকে ফেসবুকে, অনেকভাবে ইউটিউবে অনেকে আমাকে অনেক ভাবে আমাকে উইশ করছে। তো সবাইকে আবার আমার মনের অন্তরস্থল থেকে আবার ধন্যবাদ জানাই। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। তো আসলে আমার আসলে খুবই ভালো লাগতেছে আপনাদের এত ভালোবাসা এবং এত সাড়া পাইছি। তো আমি যেহেতু নতুন অবস্থায় ইউটিউবে আসছি, তো নতুন অবস্থায় এত মানুষ সবাই আমাকে খুব ভালো সাপোর্ট করতেছেন, সবাইকে ধন্যবাদ। তো আপনারা এমন করে আমার সবসময় পাশে থাকবেন। তো ইনশাল্লাহ আজকের জন্য এখানে লাইভটা আমরা সমাপ্ত করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।